দাদা ভাই, কেউ আপনাকে ফোন করছে।
দেখেন আমাদের রিংটোনটি তৈরি হয়ে গেছে।
দাদা ভাই, কেউ আপনাকে ফোন করছে।
ঠিক এরকমভাবে রিংটোন নিজের নাম দিয়ে অথবা প্রিয় মানুষের কারো নাম দিয়ে এরকম রিংটোন বানাতে কোনো অ্যাপ্লিকেশন লাগবে না। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে রিংটোনটি বানাবেন। প্রথমে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ অপশনে FDMR space party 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 লিখে সার্চ করব। এখানে প্রথম যে অপশনটি আছে এটার উপর ক্লিক করে দেব। এখান থেকে নেম রিংটোন মেকার ক্লিক, এখান থেকে নিচে চলে যাব। এখানে সার্চ করলে আপনার পছন্দ মতো যে কোনো রিংটোন চলে আসবে। আপনি যদি মনে করেন একটি একটি করে বাজিয়ে শুনে তারপর পছন্দ করব, তাও করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনার রিংটোনগুলো বাজবে। আর প্লাস অপশনে ক্লিক করলে আপনার রিংটোনগুলো এখানে চলে আসবে। আপনার যে রিংটোনটি চয়েস করবেন সেটি এখানে চলে আসবে। প্রথমে আমরা এই অপশনে যাব। এই অপশনে গিয়ে your language, মানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হবে, ভাষা চেঞ্জ করতে হবে। প্রথমে আমরা বাংলা অপশনটি চয়েস করে নেব। এখান থেকে আপনি নিচে একটা অপশন আছে, এই অপশনে চলে আসবো। Choose your message after name, এখান থেকে আপনি যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। ফোনটি পিক আপ করুন, অথবা কেউ আপনাকে ফোন করছে, অথবা তোমার একটা ফোন আসছে, আপনার ফোন বেজে উঠেছে, যে কোনো আপনি একটা পছন্দ করে নিতে পারবেন। আমি এটি চয়েস করব, কেউ আপনাকে ফোন করছে। এখন যে নাম ধরে ডাকছে সেটার জন্য আপনি এখানে your name, এই ইয়োর নেমের জায়গায় এখানে আপনি লিখে দেবেন। আমি লিখব দাদা ভাই।
এখন হয়ে গেছে। এখন আমরা এটা MP3-তে কনভার্ট করব। কিভাবে কনভার্ট করতে হলে আপনি ক্রিয়েট ইন MP3 এই অপশনটিতে ক্লিক করবেন। একটু ওয়েট করতে হবে। এখান থেকে আমরা যে রিংটোনটি তৈরি করছি সেটি শুনবো।
দাদা ভাই, কেউ আপনাকে ফোন করছে।
দেখেন আমাদের রিংটোনটি তৈরি হয়ে গেছে।
দাদা ভাই, কেউ আপনাকে ফোন করছে।
আমাদের রিংটোনটি তৈরি হয়ে গেছে।
দাদা ভাই, কেউ আপনাকে ফোন করছে।
এখন আমরা ডাউনলোড করব। ডাউনলোড করতে হলে ডাউনলোড MP3 এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনের যে মেমোরি কার্ড আছে, ফোন মেমোরি আছে, সেটিতে চলে যাবে, ডাউনলোড অপশনে চলে যাবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।